প্রিয় দর্শক, আজকে একটি ৪ কাঠার প্লট দেখাবো আপনাদেরকে। আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। জমিটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৬ নং ওয়ার্ড। এটি হারিকেন অথবা সাইনবোর্ড থেকে অথবা বোর্ডবাজার থেকে যে দিক দিয়ে ইচ্ছা এখানে চলে আসতে পারবেন। একদম ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার সামথিং দূরত্বে এই জমিটির অবস্থান। দর্শক, এই যে ডানে দেখা যাচ্ছে একদম স্কোয়ার কর্নার প্লট, দুই পাশে রাস্তা, দক্ষিণমুখী, দক্ষিণ ও পশ্চিমমুখী এই প্লটটি ৪ কাঠার একটি প্লট এবং সরেজমিনে চতুর্দিকে বাউন্ডারি করা, ডিমার্কেশন ফুল কমপ্লিট, নির্ভেজাল, ঝঞ্ঝাট মুক্ত। এই যে দেখা যাচ্ছে পশ্চিম পাশের রাস্তাটি, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই প্লটটির ঠিক সামনে রয়েছে একটি ফ্যাক্টরি এবং এই প্লটটির চতুর্পাশে আরও কয়েকটি ফ্যাক্টরির কনস্ট্রাকশনের কাজ চলমান রয়েছে। তো দর্শক, সম্পূর্ণ স্কোয়ার, ওই যে দোকান দেখা যাচ্ছে ওই দোকান পর্যন্ত, এই রাস্তার কর্নার থেকে ওই দোকানটি সহ সম্পূর্ণ প্রায় ৬০ ফিট মুখ নিয়ে এই জমিটির অবস্থান। আমি আবারও বলে দিচ্ছি, জমিটি কর্নার প্লট, দক্ষিণ ফেস, বড় রাস্তাটি দক্ষিণমুখী, একদম মুখের দিকে খুব চওড়া, পিছনের দিক দিয়ে হালকা একটু চিকন, অর্থাৎ সামনে ৬০ ফিট হলে পিছনে হবে প্রায় ৫৬ ফিট বা ৫৭ ফিট, ২-৩ ফিট মাইনাস হতে পারে, পিছন দিক দিয়ে একটু চিপা। তো দর্শক, জমিটি খুব প্রপার লোকেশনের মধ্যে খুব চমৎকার একটি জমি। আপনারা চাইলে এখানে প্রচুর যেহেতু মানুষজনের বসবাস রয়েছে, একটু ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু এলাকাটি ততটা ফাঁকা নয়। খুব সুন্দর একটি এলাকা, নিরিবিলি, ঝঞ্ঝাট মুক্ত। আপনারা চাইলে এখানে রুম করে ভাড়া দিতে পারবেন। ইনস্ট্যান্ট এখানে ভাড়া চলে, খুব ভালোই ভাড়া চলে। আপনারা সরজমিনে ভিজিটে আসলে বুঝতে পারবেন। এবং এই জমিটির মধ্যে আপনারা চাইলে যে কোনো স্থাপনা করতে পারবেন। তো দর্শক, জমিটি খুব সুন্দর লোকেশন, খুব ভালো একটি পরিবেশের মধ্যে আপনারা নিজেরা বসবাস করার জন্য হইলেও আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। জমিটি সরজমিনে ৪ কাঠা জমি। জমিটি একদম সস্তা মূল্যে পেয়ে যাবেন। জমিটির দাম পড়বে সস্তা মূল্য, একদম ৮৫ লাখ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কারো এই দামে জমিটি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জমিটি ভিজিট করতে পারবেন। এবং কাগজপত্র সম্পূর্ণ নির্ভেজাল, আপডেট করা, চতুর্দিকে ১০ ইঞ্চি গাঁথুনি করে বাউন্ডারি করা রয়েছে। তো দর্শক, আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।